আমি এখন দাঁড়িয়ে আছি এক অসাধারণ দৃশ্যের সামনে। আমার ঠিক পেছনে দেখছেন পুকুরের মাঝখানে একটি নৌকা, আর নৌকা আর মাছের খাবারের একটা বস্তা, আর একজন মানুষ মাছকে খাবার দিচ্ছেন। পানির উপরে লাফাচ্ছে অসংখ্য মাছ, যেন খাবারের জন্য তারা এক চমৎকার প্রতিযোগিতায় নামছে। প্রকৃতির কোলে এই দৃশ্যগুলো সত্যি মন ছুঁয়ে যায়। আমি এই মুহূর্তগুলো ড্রোনের চোখে ধারণ করেছি, আর তারই কিছু চিত্র এখন আপনাদের সামনে। আপনি এই মুহূর্তে যা দেখছেন সেটা কোনো সিনেমার দৃশ্য নয়, বরং বাস্তব জীবনের এক অনন্য মুহূর্ত। নৌকায় থাকা মানুষের হাতে খাবারের বালতি, চারপাশে জলের ভেতর লাফিয়ে উঠছে শত শত মাছ। প্রতিটি লাফ যেন জীবনের গল্প বলে, প্রতিটি ঢেউ যেন একজন মাছ চাষির পরিশ্রমের ইতিহাস বলে দেয়। এই দৃশ্য ধারণের ঠিক আগে কথা বলছিলাম পুকুরের মালিকের সঙ্গে।
আমার নাম মোহাম্মদ বাবুল বিশ্বাস।
আপনার পুকুরে মাছের খাবার দেওয়ার দৃশ্যটি আমরা দেখলাম, আমাদের অনেক ভালো লাগলো। তো ক্যামেরায় পানির ভিতরে ওইভাবে আসলে ক্লিয়ার আমরা করতে পারি নাই। যতদূর দেখেছি তেলাপিয়ার মতো মনে হয়েছে। আসলে কি কি মাছ আছে,
জি জি জি, মনে আছে তেলাপিয়া, ওটা।
কি পরিমাণ মাছ আছে? আমরা তো ক্যামেরায় দেখলাম মাছ দিয়ে ভরপুর,
মাছ তো দিচ্ছি ভাই প্রচুর।
প্রচুর পরিমাণ।
হ্যাঁ।
তো মাছ চাষ করে আপনি কি অবস্থায় আছেন?
হ্যাঁ, জি ইনশাল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে।
সত্যি বলতে কি, এই পানির ঢেউয়ের ভেতর শুধু মাছের খেলা নেই, আছে মানুষের স্বপ্ন, পরিশ্রম এবং জীবনের বাস্তবতা। এই মানুষগুলোই আমাদের গ্রাম বাংলার আসল নায়ক। তাদের ঘাম আর শ্রমেই আজ আমাদের থালা ভরে ওঠে মাছ দিয়ে। এই প্রতিবেদন উৎসর্গ করা হলো সেই পরিশ্রমী মাছ চাষিদের প্রতি, যারা নীরবে দেশের অর্থনীতিতে রাখছেন বিশাল অবদান। আর আপনি যদি আরও এমন বাস্তব ও সুন্দর গ্রামীণ গল্প দেখতে চান, তবে আমাদের নতুন ভিডিওগুলো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, পাশে থাকুন আমাদের এই যাত্রায়। আমি কামাল হোসেন, Hello Tarash থেকে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।